কোটা আন্দোলনের সংঘাত সহিংসতার আশঙ্কা কাটিয়ে ঘর থেকে বের হচ্ছে মানুষ। এর মধ্য দিয়েই কারফিউর যে শিথিলতা সেটিও কিন্তু সময়ের সাথে বাড়ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার কারফিউ শিথিলতা কিন্তু আরও বাড়ানো হয়েছে। এর আগে দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হলো, আজ থেকে কিন্তু আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে, অর্থাৎ দু ঘন্টা কিন্তু শিথিলতার সময় বাড়ানো হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে গত পাঁচ জুনের পর থেকেই কিন্তু কোটা আন্দোলন ঘিরে নানা আন্দোলন আমরা দেখেছি। এক জুলাই থেকে যা প্রকট হয়েছে এবং তারপর শিক্ষার্থীরা কিন্তু পনেরো জুলাইয়ের পর থেকে তাদের আন্দোলনের তীব্রতা বাড়িয়ে দিয়েছে এবং তারপর শুরু হয়েছে সহিংসতায়। এরপর এই আন্দোলন ছিটকে গিয়ে সংঘাত, সহিংসতা এবং অগ্নিসংযোগের মহাযজ্ঞ হয়ে উঠেছিল এবং এর মধ্য দিয়ে গত বিশ জুলাই কারফিউ জারি করা হয় এবং এই কারফিউ জারির পর থেকেই কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি শান্ত হতে থাকে। বাংলাদেশের আকাশ থেকে অন্ধকার মেঘ যেন সরে যেতে থাকে। দর্শক, এই মুহূর্তে কারওয়ান বাজারে রয়েছে, আপনাদের শুক্রবারের চিত্র দেখানোর চেষ্টা করছি। তুলনামূলকভাবে রাজধানীর শুক্রবার একটি স্বস্তির শুক্রবার হয়ে থাকে। মূলত সড়কের যে যানজট, যে অস্থিতিশীল পরিবেশ এবং সেই সাথে যে সাউন্ড পলিউশন থাকে সেটিও কিন্তু হয় না, সেই তার ব্যতিক্রম কিন্তু আজকেও না। তবে সকাল থেকে কিন্তু গাড়ি ঘোড়া দেখছি যে গণপরিবহনের সংখ্যা রাস্তায় বেশ ভালো। আপনাদের জানিয়ে রাখি যে এই গত কয়েকদিনের যে কারফিউ, শিক্ষার্থীদের আন্দোলন, সেই সাথে সহিংসতা এবং নানা ধরনের ঘটনার মধ্য দিয়ে কিন্তু বিশেষ করে পরিবহন সেক্টর বেশ ক্ষতির মুখে পড়েছে এবং সেই দিক থেকে দিক থেকে ভেবেই তো শুক্রবারে কিন্তু যে পরিমাণ গণপরিবহন থাকার কথা তার থেকে আজকে তুলনামূলকভাবে কিছুটা বেশি। এবং আমরা দেখছি যে ঘরমুখ মানুষ এবং সেই সাথে সাধারণ মানুষের উপস্থিতিও কিন্তু আসলে সড়কে বেশি। এবং আপনাদের জানিয়ে রাখি যে গতকাল রাত বারোটার দিকে কিন্তু নতুন করে কারফিউর সিদ্ধান্ত দেওয়া হয় নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউর সিদ্ধান্ত শিথিল করা হয়েছে। আপনারা জানিয়ে রাখি যে এর আগে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন, বর্তমান পরিস্থিতি সম্পর্কে জেনেছেন। জানার পর রাত বারোটার দিকে কিন্তু নতুন এই শিথিলতার যে ঘোষণা সেটি দেওয়া হয়েছে এবং জেলা পর্যায়ের যে সিদ্ধান্ত সেটি কিন্তু জেলা প্রশাসক এবং জেলা জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার যারা রয়েছেন তারা নেবেন এমন সিদ্ধান্ত কিন্তু দেওয়া হয়েছে। সবকিছু মিলেই আর রাজধানীর পরিস্থিতি যদি আপনাদের জানিয়ে রাখি যে সকাল থেকেই রাজধানীতে তেমন কোনো উত্তেজনাপূর্ণ ঘটনা আমরা দেখিনি এবং খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে প্রতিনিধিদের থেকে। করেসপন্ডেন্টরা দীর্ঘ সময় ধরে জানানোর চেষ্টা করেছেন। আজকে সকাল থেকে রাজধানীর পরিবেশ অত্যন্ত ভালো, যেহেতু আটটা থেকে কারফিউ শিথিল করা হয়েছে, বিকেল পাঁচটা পর্যন্ত এই শিথিলতা থাকবে এবং সেদিক থেকে এই সুযোগটি আসলে সহিংসতাকারীরা নিতে পারেন কিনা বা নিতে চান কিনা এ বিষয়ে কিন্তু আমরা সকাল থেকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি। তবে আমাদের করেসপন্ডেন্টরা যেটি জানিয়েছেন যে সকাল থেকে রাজধানীর পরিবেশ অত্যন্ত ভালো, সাধারণ মানুষ নির্বিঘ্নে তাদের ঘর থেকে বের হওয়ার চেষ্টা করেছে এবং তুলনামূলকভাবে শুক্রবার যেহেতু যানবাহন একটু কম থাকে, মানুষের আনাগোনাও কম থাকে ছুটির দিন, আর সেদিক থেকে কিন্তু সড়কে গণপরিবহনের সংখ্যা বেশি থাকলেও ব্যক্তিগত গাড়ি এবং অন্যান্য যে গাড়িগুলো রয়েছে সেগুলোর চাপ কিন্তু একেবারেই নেই। ফলে যদি বলতে চাই যে গত কয়েকদিনে যে আতঙ্ক ছিল মানুষের মনে সেটি তুলনামূলকভাবে কিন্তু কমে গিয়েছে। আর সাধারণ মানুষ নির্বিঘ্নেই ঘর থেকে বের হওয়ার চেষ্টা করছে। একজনের সাথে কথা বলার চেষ্টা করব, এই গত কয়েকদিনের যে আতঙ্ক এটি এখন আছে কিনা, কি মনে হয়?
না, এখন এখন অনেকটাই কম।
এখন অনেকটাই কম। ধন্যবাদ আপনাকে। দর্শক, একজনের সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি বললেন যে আহ গত কয়েকদিনের যে আতঙ্ক সেটি একদমই ছিল না। আরো একজন পথচারীর সাথে কথা বলার চেষ্টা করব। গত কয়েকদিনে যে আতঙ্ক ছিল এখন সেটা আছে কিনা?
এখনো মানে মোটামুটি মানে কিছুটা মানে গাড়ি ঘোড়া মানে চলতেছে আর এখনো মানে কিছুটা বোঝা যাইতেছে না মানে পরিস্থিতি মানে কি ভালো হবে নাকি কিছুটা বোঝা যায় না।
আপনাদের ভয় কি এখনো আছে?
ভয় এখনো আছে, মানে অন মানে কাজ কাম করতে পারতেছে না এখনো, মানে বিভিন্ন জায়গায় মানে অনেকটা মানে হইতেছে নাকি শুনতেছি মানুষের কাছ থেকে। এই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি এই পথচারী পথচারী বলছিলেন যে ভয়ের যে কারণটি আসলে মূলত তারা এখন পর্যন্ত আসলে বুঝে উঠতে পারেনি পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে, আবারও আন্দোলন ফিরে আসবে নাকি স্বাভাবিক হবে, স্বাভাবিক দিনের মতোই আসলে নিজেদের জীবন পরিচালিত করবে করতে পারবে, এই বিষয়টি নিয়ে কিন্তু এখনো শঙ্কিত রয়েছে মানুষ। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এই পরিস্থিতিতে ঢাকা শহরের প্রতিটা মোড়ে মোড়ে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিশেষ করে আজকে শুক্রবারের দিনেও কিন্তু আমরা যখন আসলে সকাল থেকে ঘুরছিলাম তখন কিন্তু দেখেছি যে বেশ কিছু মোড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সেই সাথে সাধারণ মানুষের নিরাপত্তায় কারফিউর যে সিদ্ধান্ত সরকারের অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের, সেই সিদ্ধান্ত কিন্তু এখনো অটুট রয়েছে, অটল রয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে মানুষজন তাদের প্রয়োজনে ঘর থেকে বের হয়েছে শুক্রবার দিনও। তুলনামূলক সকালের সকালের দিকে যেহেতু ছুটির দিনে বাজার করতে হয় এবং মানুষ তাদের বিভিন্ন সময় শুক্রবারের দিনটিকে বিনোদন দিন বিনোদনের দিন হিসেবেও ব্যবহার করে থাকে, সেদিক থেকে কিন্তু সকাল থেকে আমরা সড়কে পথচারীর সংখ্যা একটু বেশি দেখেছি এবং সেই সাথে তুলনামূলক যে আতঙ্ক মূলত বিরাজ করছিল, থমথমে যে অবস্থা বিরাজ করছিল সেটি কিন্তু একদমই আসলে দেখা যায়নি আজকের রাজধানীতে। এবং অন্যান্য দিনের মতো যে পরিস্থিতি এবং স্বাভাবিক দিনগুলোর মতো যেভাবে আসলে শুক্রবারের সকাল দেখা যায় সেই সকালটাই কিন্তু আজকে দেখা গিয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে গত এক জুলাই থেকে তুলনামূলকভাবে কিন্তু আন্দোলন করে আসছিল কোটা সংস্কারের দাবিতে। আর সেই আন্দোলন প্রকট আকার ধারণ করে দশ তারিখের পর সময়ের সাথে সে আন্দোলন সহিংসতা রূপ নেয়, সংঘর্ষের রূপ নেয় এবং তারপর কিন্তু এই আন্দোলন থেকে অগ্নিসংযোগ এবং নাশকতার ঘটনাও কিন্তু আমরা দেখেছি। এর মধ্য দিয়ে সরকারের জরুরি বৈঠক এবং সেই সাথে হাইকোর্টের উচ্চ আদালতের যে রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে কিন্তু কিছুটা শান্ত হয়েছে এবং এর মধ্য দিয়েই স্থিতিশীল পরিবেশ কিন্তু ফিরে এসেছে রাজধানীর। এবং তারপর পরেই যে ঘটনাগুলো ঘটেছে রাজধানীতে, তা কারফিউ জারি করা হয়েছে, সেনা মোতায়েন করা হয়েছে, সবকিছু মিলেই একটি স্থিতিশীল পরিবেশ রয়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কিন্তু কারফিউ চলাকালীন অর্থাৎ বিকেল পাঁচটার পর থেকে যে তৎপরতা সেটি শুরু হয়। সন্দেহভাজন কাউকে দেখলেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়, প্রয়োজনে যদি কোনো ভুল তথ্য উপাত্ত মেলে তার থেকে তখন কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় এবং রাতভর কিন্তু এই অভিযানটি চলে আইন শৃঙ্খলা বাহিনীর। আমরা গতকালও দেখেছি যে বেশ কিছু নাশকতাকারী সহ বিভিন্ন স্থান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। সবকিছু মিলেই রাজধানীর যে পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দেখছিলেন। আপনাদের আবারও জানিয়ে রাখি যে আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার দুদিনের জন্য সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। যেহেতু ছুটির দিন, সেই ছুটির দিনকে ব্যবহার করার জন্য যে সুযোগটা আসলে এই রাজধানীবাসী পেয়েছে সেটি আসলে তারা কাজে লাগাতে পারবে কিনা, তাদের মনে আশঙ্কা কেটে কতটা মানুষ ঘর থেকে বের হতে পারবে, শুক্রবারের এই ছুট দুই শুক্র এবং শনিবার দুই দিনের ছুটি তারা কতটা কাজে লাগাতে পারবে, এটি কিন্তু এখন পর্যন্ত বলা না গেলেও মানুষের মন থেকে যে কিছুটা হলেও ভয় কেটেছে এটি কিন্তু বলাই যায়। দর্শক, সরাসরি যুক্ত ছিলাম কারওয়ান বাজার থেকে, দেখাচ্ছিলাম শুক্রবারের সকালের কি পরিস্থিতি, কারফিউ এবং আন্দোলনের যে আতঙ্ক মানুষের মধ্যে ছিল সেটি কাটিয়ে কতটা মানুষ ঘর থেকে বেরোচ্ছে এই বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম। কোটা আন্দোলনের সংঘাত সহিংসতার আশঙ্কা কাটিয়ে ঘর থেকে বের হচ্ছে মানুষ। এর মধ্য দিয়েই কারফিউর যে শিথিলতা সেটিও কিন্তু সময়ের সাথে বাড়ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার কারফিউ শিথিলতা কিন্তু আরো বাড়ানো হয়েছে। এর আগে দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হলেও আজ থেকে কিন্তু আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে, অর্থাৎ দু ঘন্টা কিন্তু শিথিলতার সময় বাড়ানো হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে গত পাঁচ জুনের পর থেকেই কিন্তু কোটা আন্দোলন ঘিরে নানা আন্দোলন আমরা দেখেছি। এক জুলাই থেকে যা প্রকট হয়েছে এবং তারপর শিক্ষার্থীরা কিন্তু পনেরো জুলাইয়ের পর থেকে তাদের আন্দোলনের তীব্রতা বাড়িয়ে দিয়েছে এবং তারপর শুরু হয়েছে সহিংসতায়। এরপর এই আন্দোলন ছিটকে গিয়ে সংঘাত, সহিংসতা এবং অগ্নিসংযোগের মহাযজ্ঞ হয়ে উঠেছিল এবং এর মধ্য দিয়ে গত বিশ জুলাই কারফিউ জারি করা হয় এবং এই কারফিউ জারির পর থেকেই কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি শান্ত হতে থাকে, বাংলাদেশের আকাশ থেকে অন্ধকার মেঘ যেন সরে যেতে থাকে। দর্শক, এই মুহূর্তে কারওয়ান বাজারে রয়েছে, আপনাদের শুক্রবারের চিত্র দেখানোর চেষ্টা করছি। তুলনামূলকভাবে রাজধানীর শুক্রবার একটি স্বস্তির শুক্রবার হয়ে থাকে। মূলত সড়কের যে যানজট, যে অস্থিতিশীল পরিবেশ এবং সেই সাথে যে সাউন্ড পলিউশন থাকে সেটাও কিন্তু হয় না, সেই তার ব্যতিক্রম কিন্তু আজকেও না। তবে সকাল থেকে কিন্তু গাড়ি ঘোড়া দেখছি যে গণপরিবহনের সংখ্যা রাস্তায় বেশ ভালো। আপনাদের জানিয়ে রাখি যে এই গত কয়েকদিনের যে কারফিউ, শিক্ষার্থীদের আন্দোলন, সেই সাথে সহিংসতা এবং নানা ধরনের ঘটনার মধ্য দিয়ে কিন্তু বিশেষ করে পরিবহন সেক্টর বেশ ক্ষতির মুখে পড়েছে এবং সেই দিক থেকে দিক থেকে ভেবেই তো শুক্রবারে কিন্তু যে পরিমাণ গণপরিবহন থাকার কথা তার থেকে আজকে তুলনামূলকভাবে কিছুটা বেশি। এবং আমরা দেখছি যে ঘরমুখ মানুষ এবং সেই সাথে সাধারণ মানুষের উপস্থিতিও কিন্তু আসলে সড়কে বেশি। এবং আপনাদের জানিয়ে রাখি যে গতকাল রাত বারোটার দিকে কিন্তু নতুন করে কারফিউর সিদ্ধান্ত দেওয়া হয় নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউর সিদ্ধান্ত শিথিল করা হয়েছে। আপনারা জানিয়ে রাখি যে এর আগে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন, বর্তমান পরিস্থিতি সম্পর্কে জেনেছেন। জানার পর রাত বারোটার দিকে কিন্তু নতুন এই শিথিলতার যে ঘোষণা সেটি দেওয়া হয়েছে এবং জেলা পর্যায়ের যে সিদ্ধান্ত সেটি কিন্তু জেলা প্রশাসক এবং জেলা জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার যারা রয়েছেন তারা নেবেন এমন সিদ্ধান্ত কিন্তু দেওয়া হয়েছে। সবকিছু মিলেই আর রাজধানীর পরিস্থিতি যদি আপনাদের জানিয়ে রাখি যে সকাল থেকেই রাজধানীতে তেমন কোনো উত্তেজনাপূর্ণ ঘটনা আমরা দেখিনি এবং খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে প্রতিনিধিদের থেকে। করেসপন্ডেন্টরা দীর্ঘ সময় ধরে জানানোর চেষ্টা করেছেন। আজকে সকাল থেকে রাজধানীর পরিবেশ অত্যন্ত ভালো, যেহেতু আটটা থেকে কারফিউ শিথিল করা হয়েছে, বিকাল পাঁচটা পর্যন্ত এই শিথিলতা থাকবে এবং সেদিক থেকে এই সুযোগটি আসলে সহিংসতাকারীরা নিতে পারেন কিনা বা নিতে চান কিনা এ বিষয়ে কিন্তু আমরা সকাল থেকে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি। তবে আমাদের করেসপন্ডেন্টরা যেটি জানিয়েছেন যে সকাল থেকে রাজধানীর পরিবেশ অত্যন্ত ভালো, সাধারণ মানুষ নির্বিঘ্নে তাদের ঘর থেকে বের হওয়ার চেষ্টা করেছে এবং তুলনামূলকভাবে শুক্রবার যেহেতু যানবাহন একটু কম থাকে, মানুষের আনাগোনাও কম থাকে ছুটির দিন, আর সেদিক থেকে কিন্তু সড়কে গণপরিবহনের সংখ্যা বেশি থাকলেও ব্যক্তিগত গাড়ি এবং অন্যান্য যে গাড়িগুলো রয়েছে সেগুলোর চাপ কিন্তু একেবারেই নেই। ফলে যদি বলতে চাই যে গত কয়েকদিনে যে আতঙ্ক ছিল মানুষের মনে সেটি তুলনামূলকভাবে কিন্তু কমে গিয়েছে। আর সাধারণ মানুষ নির্বিঘ্নেই ঘর থেকে বের হওয়ার চেষ্টা করছে। একজনের সাথে কথা বলার চেষ্টা করব, এই গত কয়েকদিনের যে আতঙ্ক এটি এখন আছে কিনা, কি মনে হয়?
না, এখন এখন অনেকটাই কম।
এখন অনেকটাই কম। ধন্যবাদ আপনাকে। দর্শক, একজনের সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি বললেন যে আহ গত কয়েকদিনের যে আতঙ্ক সেটি একদমই ছিল না। আরো একজন পথচারীর সাথে কথা বলার চেষ্টা করব। গত কয়েকদিনে যে আতঙ্ক ছিল এখন সেটা আছে কিনা?
এখনো মানে মোটামুটি মানে কিছুটা মানে গাড়ি ঘোড়া মানে চলতেছে আর এখনো মানে কিছুটা বোঝা যাইতেছে না। না পরিস্থিতি মানে কি ভালো হবে নাকি কিছুটা বোঝা যায় না।
আপনাদের ভয় কি এখনো আছে?
ভয় এখনো আছে, মানে অন মানে কাজ কাম করতে পারতেছে না এখনো, মানে বিভিন্ন জায়গায় মানে অনেকটা মানে হইতেছে নাকি শুনতেছি মানুষের কাছ থেকে। এই
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি এই পথচারী পথচারী বলছিলেন যে ভয়ের যে কারণটি আসলে মূলত তারা এখন পর্যন্ত আসলে বুঝে উঠতে পারেনি পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে, আবারও আন্দোলন ফিরে আসবে নাকি স্বাভাবিক হবে, স্বাভাবিক দিনের মতোই আসলে নিজেদের জীবন পরিচালিত করবে করতে পারবে, এই বিষয়টি নিয়ে কিন্তু এখনো শঙ্কিত রয়েছে মানুষ। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এই পরিস্থিতিতে ঢাকা শহরের প্রতিটা মোড়ে মোড়ে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিশেষ করে আজকে শুক্রবারের দিনেও কিন্তু আমরা যখন আসলে সকাল থেকে ঘুরছিলাম তখন কিন্তু দেখেছি যে বেশ কিছু মোড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সেই সাথে সাধারণ মানুষের নিরাপত্তায় কারফিউর যে সিদ্ধান্ত সরকারের অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের, সেই সিদ্ধান্ত কিন্তু এখনো অটুট রয়েছে, অটল রয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে মানুষজন তাদের প্রয়োজনে ঘর থেকে বের হয়েছে শুক্রবার দিনও। তুলনামূলক সকালের সকালের দিকে যেহেতু ছুটির দিনে বাজার করতে হয় এবং মানুষ তাদের বিভিন্ন সময় শুক্রবারের দিনটিকে বিনোদন দিন বিনোদনের দিন হিসেবেও ব্যবহার করে থাকে, সেদিক থেকে কিন্তু সকাল থেকে আমরা সড়কে পথচারীর সংখ্যা একটু বেশি দেখেছি। এবং সেই সাথে তুলনামূলক যে আতঙ্ক মূলত বিরাজ করছিল, থমথমে যে অবস্থা বিরাজ করছিল, সেটি কিন্তু একদমই আসলে দেখা যায়নি আজকের রাজধানীতে। এবং অন্যান্য দিনের মতো যে পরিস্থিতি এবং স্বাভাবিক দিনগুলোর মতো যেভাবে আসলে শুক্রবারের সকাল দেখা যায়, সেই সকালটাই কিন্তু আজকে দেখা গিয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে গত এক জুলাই থেকে তুলনামূলকভাবেই কিন্তু আন্দোলন করে আসছিল কোটা সংস্কারের দাবিতে। আর সেই আন্দোলন প্রকট আকার ধারণ করে দশ তারিখের পর সময়ের সাথে সে আন্দোলন সহিংসতা রূপ নেয়, সংঘর্ষের রূপ নেয় এবং তারপর কিন্তু এই আন্দোলন থেকে অগ্নিসংযোগ এবং নাশকতার ঘটনাও কিন্তু আমরা দেখেছি। এর মধ্য দিয়ে সরকারের জরুরি বৈঠক এবং সেই সাথে হাইকোর্টের উচ্চ আদালতের যে রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে কিন্তু কিছুটা শান্ত হয়েছে এবং এর মধ্য দিয়েই স্থিতিশীল পরিবেশ কিন্তু ফিরে এসেছে রাজধানীর। এবং তারপর পরেই যে ঘটনাগুলো ঘটেছে রাজধানীতে, তা কারফিউ জারি করা হয়েছে, সেনা মোতায়েন করা হয়েছে, সবকিছু মিলেই একটি স্থিতিশীল পরিবেশ রয়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কিন্তু কারফিউ চলাকালীন অর্থাৎ বিকেল পাঁচটার পর থেকে যে তৎপরতা সেটি শুরু হয়। সন্দেহভাজন কাউকে দেখলেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়, প্রয়োজনে যদি কোনো ভুল তথ্য উপাত্ত মেলে তার থেকে তখন কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় এবং রাতভর কিন্তু এই অভিযানটি চলে আইন শৃঙ্খলা বাহিনীর। আমরা গতকালও দেখেছি যে বেশ কিছু নাশকতাকারী সহ বিভিন্ন স্থান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। সবকিছু মিলেই রাজধানীর যে পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দেখছিলেন। আপনাদের আবারও জানিয়ে রাখি যে আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার দুদিনের জন্য সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। যেহেতু ছুটির দিন, সেই ছুটির দিনকে ব্যবহার করার জন্য যে সুযোগটা আসলে এই রাজধানীবাসী পেয়েছে সেটি আসলে তারা কাজে লাগাতে পারবে কিনা, তাদের মনে আশঙ্কা কেটে কতটা মানুষ ঘর থেকে বের হতে পারবে, শুক্রবারের এই ছুট দুই শুক্র এবং শনিবার দুই দিনের ছুটি তারা কতটা কাজে লাগাতে পারবে, এটি কিন্তু এখন পর্যন্ত বলা না গেলেও মানুষের মন থেকে যে কিছুটা হলেও ভয় কেটেছে এটি কিন্তু বলাই যায়। দর্শক, সরাসরি যুক্ত ছিলাম কারওয়ান বাজার থেকে, দেখাচ্ছিলাম শুক্রবারের সকালের কি পরিস্থিতি, কারফিউ এবং আন্দোলনের যে আতঙ্ক মানুষের মধ্যে ছিল সেটি কাটিয়ে কতটা মানুষ ঘর থেকে বেরোচ্ছে এই বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম। কোটা আন্দোলনের সংঘাত সহিংসতার আশঙ্কা কাটিয়ে ঘর থেকে বের হচ্ছে মানুষ। এর মধ্য দিয়েই কারফিউর যে শিথিলতা সেটিও কিন্তু সময়ের সাথে বাড়ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার কারফিউ শিথিলতা কিন্তু আরো বাড়ানো হয়েছে। এর আগে দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হলো, আজ থেকে কিন্তু আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে, অর্থাৎ দু ঘন্টা কিন্তু শিথিলতার সময় বাড়ানো হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে গত পাঁচ জুনের পর থেকেই কিন্তু কোটা আন্দোলন ঘিরে নানা আন্দোলন আমরা দেখেছি। এক জুলাই থেকে যা প্রকট হয়েছে এবং তারপর শিক্ষার্থীরা কিন্তু পনেরো জুলাইয়ের পর থেকে তাদের আন্দোলনের তীব্রতা বাড়িয়ে দিয়েছে এবং তারপর শুরু হয়েছে সহিংসতায়। এরপর এই আন্দোলন ছিটকে গিয়ে সংঘাত, সহিংসতা এবং অগ্নিসংযোগের মহাযজ্ঞ হয়ে উঠেছিল এবং এর মধ্য দিয়ে গত বিশ জুলাই কারফিউ জারি করা হয় এবং এই কারফিউ জারির পর থেকেই কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি শান্ত হতে থাকে, বাংলাদেশের আকাশ থেকে অন্ধকার মেঘ যেন সরে যেতে থাকে। দর্শক, এই মুহূর্তে কারওয়ান বাজারে রয়েছে, আপনাদের শুক্রবারের চিত্র দেখানোর চেষ্টা করছি। তুলনামূলকভাবে রাজধানীর শুক্রবার একটি আহ স্বস্তির শুক্রবার হয়ে থাকে। মূলত সড়কের যে যানজট, যে অস্থিতিশীল পরিবেশ এবং সেই সাথে যে সাউন্ড পলিউশন থাকে সেটাও কিন্তু হয় না, সেই তার ব্যতিক্রম কিন্তু আজকেও না। তবে সকাল থেকে কিন্তু গাড়ি ঘোড়া দেখছি যে গণপরিবহনের সংখ্যা রাস্তায় বেশ ভালো। আপনাদের জানিয়ে রাখি যে এই গত কয়েকদিনের যে কারফিউ, শিক্ষার্থীদের আন্দোলন, সেই সাথে সহিংসতা এবং নানা ধরনের ঘটনার মধ্য দিয়ে কিন্তু বিশেষ করে পরিবহন সেক্টর বেশ ক্ষতির মুখে পড়েছে এবং সেই দিক থেকে দিক থেকে ভেবেই তো শুক্রবারে কিন্তু যে পরিমাণ গণপরিবহন থাকার কথা তার থেকে আজকে তুলনামূলকভাবে কিছুটা বেশি। এবং আমরা দেখছি যে ঘরমুখ মানুষ এবং সেই সাথে সাধারণ মানুষের উপস্থিতিও কিন্তু আসলে সড়কে বেশি। এবং আপনাদের জানিয়ে রাখি যে গতকাল রাত বারোটার দিকে কিন্তু নতুন করে কারফিউর সিদ্ধান্ত দেওয়া হয় নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউয়ের সিদ্ধান্ত শিথিল করা হয়েছে। আপনারা জানিয়ে রাখি যে এর আগে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন, বর্তমান পরিস্থিতি সম্পর্কে জেনেছেন। জানার পর রাত বারোটার দিকে কিন্তু নতুন এই শিথিলতার যে ঘোষণা সেটি দেওয়া হয়েছে এবং জেলা পর্যায়ের যে সিদ্ধান্ত সেটি কিন্তু জেলা প্রশাসক এবং জেলা জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার যারা রয়েছেন তারা নেবেন এমন সিদ্ধান্ত কিন্তু দেওয়া হয়েছে। সবকিছু মিলেই আর রাজধানীর পরিস্থিতি যদি আপনাদের জানিয়ে রাখি যে সকাল থেকেই রাজধানীতে তেমন কোনো উত্তেজনাপূর্ণ ঘটনা আমরা দেখিনি এবং খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছে প্রতিনিধিদের থেকে। করেসপন্ডেন্টরা দীর্ঘ সময় ধরে জানানোর চেষ্টা করেছেন। আজকে সকাল থেকে রাজধানীর পরিবেশ অত্যন্ত ভালো, যেহেতু আটটা থেকে কারফিউ শিথিল করা হয়েছে, বিকাল পাঁচটা পর্যন্ত এই শিথিলতা থাকবে এবং সেদিক থেকে এই সুযোগটি আসলে সহিংসতাকারীরা নিতে পারেন কিনা বা নিতে চান কিনা এই বিষয়ে কিন্তু আমরা সকাল থেকে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি। তবে আমাদের করেসপন্ডেন্টরা যেটি জানিয়েছেন যে সকাল থেকে রাজধানীর পরিবেশ অত্যন্ত ভালো, সাধারণ মানুষ নির্বিঘ্নে তাদের ঘর থেকে বের হওয়ার চেষ্টা করেছে এবং তুলনামূলকভাবে শুক্রবার যেহেতু যানবাহন একটু কম থাকে, মানুষের আনাগোনাও কম থাকে ছুটির দিন, আর সেদিক থেকে কিন্তু সড়কে গণপরিবহনের সংখ্যা বেশি থাকলেও ব্যক্তিগত গাড়ি এবং অন্যান্য যে গাড়িগুলো রয়েছে সেগুলো চাপ কিন্তু একেবারেই নেই। ফলে যদি বলতে চাই যে গত কয়েকদিনে যে আতঙ্ক ছিল মানুষের মনে সেটি তুলনামূলকভাবে কিন্তু কমে গিয়েছে। আর সাধারণ মানুষ নির্বিঘ্নেই ঘর থেকে বের হওয়ার চেষ্টা করছে। একজনের সাথে কথা বলার চেষ্টা করব, এই গত কয়েকদিনের যে আতঙ্ক এটি এখন আছে কিনা, কি মনে হয়?
না, এখন এখন অনেকটাই কম।
এখন অনেকটাই কম। ধন্যবাদ আপনাকে। দর্শক, একজনের সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি বললেন যে আহ গত কয়েকদিনের যে আতঙ্ক সেটি একদমই ছিল না। আরো একজন পথচারীর সাথে কথা বলার চেষ্টা করব। গত কয়েকদিনে যে আতঙ্ক ছিল এখন সেটা আছে কিনা?
এখনো মানে মোটামুটি মানে কিছুটা মানে গাড়ি ঘোড়া মানে চলতেছে আর এখনো মানে কিছুটা বোঝা যাইতেছে না মানে পরিস্থিতি মানে কি ভালো হবে নাকি কিছুটা বোঝা যায় না।
আপনাদের ভয় কি এখনো আছে?
ভয় এখনো আছে, মানে অন মানে কাজ কাম করতে পারতেছে না এখনো, মানে বিভিন্ন জায়গায় মানে অনেকটা মানে হইতেছে নাকি শুনতেছি মানুষের কাছ থেকে। এই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি এই পথচারী পথচারী বলছিলেন যে ভয়ের যে কারণটি আসলে মূলত তারা এখন পর্যন্ত আসলে বুঝে উঠতে পারেনি পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে, আবারও আন্দোলন ফিরে আসবে নাকি স্বাভাবিক হবে, স্বাভাবিক দিনের মতোই আসলে নিজেদের জীবন পরিচালিত করবে করতে পারবে, এই বিষয়টি নিয়ে কিন্তু এখনো শঙ্কিত রয়েছে মানুষ। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এই পরিস্থিতিতে ঢাকা শহরের প্রতিটা মোড়ে মোড়ে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিশেষ করে আজকে শুক্রবারের দিনেও কিন্তু আমরা যখন আসলে সকাল থেকে ঘুরছিলাম তখন কিন্তু দেখেছি যে বেশ কিছু মোড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সেই সাথে সাধারণ মানুষের নিরাপত্তায় কারফিউর যে সিদ্ধান্ত সরকারের অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের, সেই সিদ্ধান্ত কিন্তু এখনো অটুট রয়েছে, অটল রয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে মানুষজন তাদের প্রয়োজনে ঘর থেকে বের হয়েছে শুক্রবার দিনও তুলনামূলক সকালের সকালের দিকে, যেহেতু ছুটির দিনে বাজার করতে হয় এবং মানুষ তাদের বিভিন্ন সময় শুক্রবারের দিনটিকে বিনোদন দিন, বিনোদনের দিন হিসেবেও ব্যবহার করে থাকে। সেদিক থেকে কিন্তু সকাল থেকে আমরা সড়কে পথচারীর সংখ্যা একটু বেশি দেখেছি এবং সেই সাথে তুলনামূলক যে আতঙ্ক মূলত বিরাজ করছিল, থমথমে যে অবস্থা বিরাজ করছিল, সেটি কিন্তু একদমই আসলে দেখা যায়নি আজকের রাজধানীতে। এবং অন্যান্য দিনের মতো যে পরিস্থিতি এবং স্বাভাবিক দিনগুলোর মতো যেভাবে আসলে শুক্রবারের সকাল দেখা যায়, সেই সকালটাই কিন্তু আজকে দেখা গিয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে গত এক জুলাই থেকে তুলনামূলকভাবে কিন্তু আন্দোলন করে আসছিল কোটা সংস্কারের দাবিতে। সেই আন্দোলন প্রকট আকার ধারণ করে দশ তারিখের পর সময়ের সাথে সে আন্দোলন সহিংসতা রূপ নেয়, সংঘর্ষের রূপ নেয় এবং তারপর কিন্তু এই আন্দোলন থেকে অগ্নিসংযোগ এবং নাশকতার ঘটনাও কিন্তু আমরা দেখেছি। এর মধ্য দিয়ে সরকারের জরুরি বৈঠক এবং সেই সাথে হাইকোর্টের উচ্চ আদালতের যে রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে কিন্তু কিছুটা শান্ত হয়েছে এবং এর মধ্য দিয়েই স্থিতিশীল পরিবেশ কিন্তু ফিরে এসেছে রাজধানীর। এবং তারপর পরেই যে ঘটনাগুলো ঘটেছে রাজধানীতে, তা কারফিউ জারি করা হয়েছে, সেনা মোতায়েন করা হয়েছে, সবকিছু মিলেই একটি স্থিতিশীল পরিবেশ রয়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কিন্তু কারফিউ চলাকালীন অর্থাৎ বিকেল পাঁচটার পর থেকে যে তৎপরতা সেটি শুরু হয়। সন্দেহভাজন কাউকে দেখলেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়, প্রয়োজনে যদি কোনো ভুল তথ্য উপাত্ত মেলে তার থেকে তখন কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় এবং রাতভর কিন্তু এই অভিযানটি চলে আইন শৃঙ্খলা বাহিনীর। আমরা গতকালও দেখেছি যে বেশ কিছু নাশকতাকারী সহ বিভিন্ন স্থান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। সবকিছু মিলেই রাজধানীর যে পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দেখছিলেন। আপনাদের আবারও জানিয়ে রাখি যে আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার দুদিনের জন্য সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। যেহেতু ছুটির দিন, সেই ছুটির দিনকে ব্যবহার করার জন্য যে সুযোগটা আসলে এই রাজধানীবাসী পেয়েছে সেটি আসলে তারা কাজে লাগাতে পারবে কিনা, তাদের মনে আশঙ্কা কেটে কতটা মানুষ ঘর থেকে বের হতে পারবে, শুক্রবারের এই ছুট দুই শুক্র এবং শনিবার দুই দিনের ছুটি তারা কতটা কাজে লাগাতে পারবে, এটি কিন্তু এখন পর্যন্ত বলা না গেলেও মানুষের মন থেকে যে কিছুটা হলেও ভয় কেটেছে এটি কিন্তু বলাই যায়। দর্শক, সরাসরি যুক্ত ছিলাম কারওয়ান বাজার থেকে, দেখাচ্ছিলাম শুক্রবারের সকালের কি পরিস্থিতি, কারফিউ এবং আন্দোলনের যে আতঙ্ক মানুষের মধ্যে ছিল সেটি কাটিয়ে কতটা মানুষ ঘর থেকে বেরোচ্ছে এই বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম।